আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথম শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা নতুন নতুন ক্লাসে উঠে গেছো এবং তোমাদের হাতে অলরেডি বইও চলে গেছে। নতুন বই পেয়ে অত্যন্ত আনন্দে আছো তোমরা। আজকে আমরা প্রথম শ্রেণীর পাঠ ১ নিয়ে, বাংলা বিষয়ের পাঠ ১ নিয়ে কথা বলবো। পাঠ ১-এ আমাদের যে শিরোনামটা আছে সেটা হলো কি, আমার পরিচয়। আমার পরিচয়। ধরো যে আমি এখন এই মুহূর্তে কোন ক্লাসে পড়ি, প্রথম শ্রেণীতে পড়ি, আমি আমার পরিচয়টা দেব। দেখো এখানে আমাদের কয়েকটা লাইন দেওয়া আছে, চার লাইনে চারটা অপশন দেওয়া আছে যে আমার নাম, আমার নাম কি, এখানে আমার নাম আমি লিখব। ধরো যে আমার নাম আমি লিখলাম। হ্যাঁ, এটা তোমরা তোমাদের নিজেদের নাম লিখবা। ধরো আমার নাম ধরলাম সামি। আমি প্রথম শ্রেণীতে পড়ি, তাহলে কি প্রথম শ্রেণীতে পড়ি। আমার রোল কত, ধরো তোমার রোল তুমি তোমার ইচ্ছা মতো তোমার রোল যেটা সেটা তুমি দিয়ে দিলা। আমার রোল ১। আমার বিদ্যালয়ের নাম, ধরো যে আমার বিদ্যালয়ের নাম ধরো যে আমার বিদ্যালয়ের নাম ভাসুবিহার সরকারি প্রাথমিক বিদ্যালয়। ভাসুবিহার সরকারি, সংক্ষেপে লিখে দিলাম আমি, প্রাথমিক বিদ্যালয়। ঠিক আছে, ভাসুবিহার সরকারি প্রাথমিক বিদ্যালয়। তাহলে আমার নাম লিখলাম, আমি কোন শ্রেণীতে পড়ি, সরি আমার রোল লিখলাম এবং আমি আমার বিদ্যালয়ের নাম লিখে দিলাম। এবং তোমরা সুন্দর করে তোমাদের ছোট ছোট হাতে সুন্দর করে তোমাদের নাম, তোমাদের রোল নাম্বার এবং তোমাদের স্কুলের নাম লিখবা। দেখো মনে করো যে এটা তোমার বিদ্যালয়, বিদ্যালয় দেওয়া আছে। দেখো বিদ্যালয়ের, ঠিক আছে, বিদ্যালয়ের যে পরিবেশ সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, ফ্ল্যাগ টাঙানো আছে, একটা সুন্দর একটা বিদ্যালয়। আচ্ছা, এখন আমাদের পাঠ ২-এ কি বলেছে দেখো, এসো রং করি ও আঁকি। কি মজার, তাই না? এটা হলো আমাদের কি বাংলাদেশের জাতীয় পতাকা, এটা হলো কি বাংলাদেশের জাতীয় পতাকা। তাহলে এটা হলো আমরা কি, এটা কি লাঠি না? এটা লাঠি, হ্যাঁ। আর এটা হলো পতাকা। এই পতাকার আমাদের মাঝখানে আমরা কি রং করব বলতো? লাল। লাল রং কেন করি? আমাদের ভাষা আন্দোলনের সময় আমাদের সূর্য সন্তানরা বুকের তাজা রক্ত দিয়ে জীবন দান করেছে, এই জন্য আমরা তাদের স্মরণেই মূলত আমরা কি করি, এই পতাকার মাঝখানে লাল রং করে থাকি। এবং বাইরে যেটা, এটা সবুজ দেওয়ার কারণ হলো আমাদের বাংলাদেশ যেহেতু শস্য শ্যামল, সবুজে ভরপুর, বাংলাদেশের প্রকৃতির কথা মনে করিয়ে দেয়। এই জন্য আমাদের এই অংশটা কি আমরা কি করি, সবুজ করি এই অংশটা। হ্যাঁ, এই অংশটা আমরা কি করি, সবুজ, আর ভিতরের অংশটা লাল। তোমরা বুঝে ফেললা। এবং আমাদের জাতীয় একটা প্রতীক আছে, জাতীয় প্রতীক এটা কি বলতো? শাপলা। আমাদের জাতীয় প্রতীক কি? শাপলা। এই শাপলাটা হলো আমাদের জাতীয় ফুল, সরি আমাদের জাতীয় ফুল কি? শাপলা। আচ্ছা, এরপর দেখো পাঠ 3-এ কি বলেছে, আমি ও আমার বিদ্যালয়। আমি ও আমার বিদ্যালয়। এখন আমি এবং আমার বিদ্যালয় সম্পর্কে আমরা এখন কথা বলবো। আচ্ছা দেখো, প্রথম ক্লাসে তুমি যেদিন গেছো সেই ক্লাসের অভিজ্ঞতাই মূলত এখানে তুলে ধরেছে যে খুশি আপা। এখন খুশি আপা এবং খুশি আপা হলো কি বলতো, শিক্ষয়িত্রী। আর সবাই মানে ছাত্রছাত্রীরা বলবে কেমন আছো সবাই? ভালো আছি। বিদ্যালয় কেমন লাগছে তোমাদের? খুব ভালো লাগছে আপা। কত নতুন নতুন বন্ধু, তাই না? অনেক ভালো লাগবে। তোমার নাম কি? আমার নাম তপু। তোমার নাম বলো। আপা আমার নাম তুলি। এবার তোমরা একজন একজন করে নিজের নাম বলো। আপা ক্লাসে এসে একজনকে জিজ্ঞেস করলো যে তোমার নাম কি, তোমার নাম কি, তোমার নাম কি, এভাবে একজন একজন করে সবার সঙ্গে পরিচিত হলো। তাহলে এর মধ্য থেকে আমরা কিছু শব্দ জানবো। দেখো, আচ্ছা বলো তো তোমরা বিদ্যালয় মানে কি? বিদ্যালয়টাই কিন্তু আসলে বাংলা, আর এর অর্থ যেটা আমরা জানি, সহজেই জানি আমরা, সেটা কি? স্কুল, তাই না? স্কুল কিন্তু আমাদের কাছে সহজ, আমরা স্কুল মানে জানি, কিন্তু বিদ্যালয় আমাদের কাছে অনেকেরই কাছে অপরিচিত হতে পারে। আচ্ছা, বিদ্যালয় কেমন লাগছে তোমাদের? খুব ভালো, খুব। আচ্ছা, নতুন, নতুন কি বলতো? নতুন, নয়া। হ্যাঁ, আর বন্ধু মানে কি? বন্ধু সখা, ঠিক আছে। বন্ধু মানে কি? মিত্র বা সখা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এখানে একটা শব্দ আছে সহপাঠী। কি আছে? সহপাঠী। সহপাঠী কাদেরকে বলা হয়? যারা একই শ্রেণীতে একসাথে একই ক্লাসে পড়াশোনা করে তাদেরকে কি বলি আমরা? সহপাঠী। এখানে একজন শিক্ষিকা তার শ্রেণীকক্ষে তার ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলছেন, আমরা একটু আগে যেটা পড়লাম। ওকে, এরপর দেখো পাঠ 4, আমি ও আমার সহপাঠীরা। সহপাঠীরা একটু আগে বলে দিলাম, সহপাঠী কাদের বলা হয়? যারা একই সাথে একই শ্রেণীতে একসাথে পড়াশোনা করে তাদেরকে কি বলা হয়? সহপাঠী বলা হয়। চলো পরিচিত হয়। এখানে কি বলছে? এর নাম হলো তুলি। এ বলছে আমার নাম তুলি, আমার নাম রাফি। রাফি বলছে আমার নাম রাফি, আমার নাম মিলি, আমার নাম অভি। এরা নিজেরাই নিজেদের পরিচয় দিচ্ছে। আচ্ছা, কি বলছে? কথা বলি। তোমার নাম কি? আমার নাম রাফি। তোমার নাম কি? আমার নাম তুলি। তোমার হাতে কি বই? আমার হাতে আমার বাংলা বই। তাহলে আমার হাতে কি বই? আমার বাংলা বই। আচ্ছা, এখন দেখো মিলি বলছে তোমার নাম কি? আমার নাম অভি, আমরা একসাথে পড়ি।
ওরাও আমাদের সাথে পড়ে। হ্যাঁ, ওরা হলো তুলি আর রাফি, আমরা একসাথে খেলবো, ঠিক ঠিক, আমরা একসাথে পড়বো। ঠিক আছে, বন্ধুরা পরিচিত হয়ে যে নিজেদের মধ্যে এরা বেশ একটা ভাব জমিয়েছে, কথোপকথন করছে। আচ্ছা বলতো একসাথে মানে কি? একত্রে। একসাথে মানে কি? একত্রে, সবাই মিলে। হ্যাঁ, এরপর দেখো 5 নাম্বার এখানে আমাদের কি আছে? আঁকা আঁকি। পাঠ 5-এ কি আছে? আঁকা আঁকি। তো এখানে সুন্দর করে কিছু <clears throat> সুন্দর করে কিছু দেখো ত্রিভুজ আছে, বৃত্ত আছে, বেলুন আছে। হ্যাঁ, এগুলো আমাদেরকে কি করব? আচ্ছা, এগুলো দেখো ডট দিয়ে দেওয়া আছে, এগুলো আমরা কি করব? সুন্দর করে দাগাবো, দাগায় এগুলো কিন্তু আমাদের কি করতে হবে? রং করতে হবে। হ্যাঁ, আচ্ছা, দাগ দিয়েই রং করি। এই যে এটা একটা সূর্যমুখী ফুল আমরা দেখতে পাচ্ছি, এই যে ডট দিয়ে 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 ডট দিয়ে দিয়ে কিন্তু তোমাদের জন্য তৈরি করা আছে। হ্যাঁ, এটা কি করতে হবে? এটা পুরোটা তোমরা কি করবা? দাগাবা এবং দাগায়া কোথায় কোন রং বসবে এটা করতে হবে। আচ্ছা, পার্ট 6 দেখো আমরা কি কি করি। আচ্ছা, তাহলে আমরা কি কি করে থাকি শুনিও বলি। আচ্ছা, আমরা কি করি? খেলনা গোছাই। আমরা কি করি? খেলনা গোছাই, দাঁত মাজি, ওকে, দাঁত মাজি, হাত মুখ ধুই, গোসল করি, খাবার খাই, চুল আঁচড়াই, বই গোছাই। এটা কিন্তু আমাদের নিত্য দিনের এই কাজগুলো কিন্তু আমরা প্রতিদিনই করে থাকি, তাই না? এটা কিন্তু আমাদের নিত্যদিনের একটা রুটিন, এগুলো সাধারণত আমরা করে থাকি। সেটাই বলেছে যে আমরা কে কি করি। আচ্ছা, তাহলে কি বলে এখন সকালে উঠে আমরা কি করি? সকালে উঠে আমরা কি করি? সকালে উঠে সাধারণত আমরা হাত মুখ ধুই, ব্রাশ করি, তারপরে নাস্তা করি, তারপর যে যার মতো পড়াশোনা করি। আমরা কেন হাত মুখ ধুই? আমরা কেন হাত মুখ ধুই বলো তো? আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য হাত মুখ ধুই, যাতে রোগ জীবাণু আমাদের শরীরে প্রবেশ করতে না পারে। আমরা কখন পড়তে বসি? আমরা সাধারণত সকালে ও সন্ধ্যায়। আমরা সাধারণত কখন বসি? সকালে ও সন্ধ্যায়, তাই না? আমরা সাধারণত সকালে ও সন্ধ্যায় পড়তে বসি, বুঝতে পারছো? আচ্ছা, আমরা কখন খেলা করি? আমরা কি সাধারণত বিকালে খেলা করি। কখন খেলা করি? বিকালে, ঠিক আছে, বুঝতে পারছো? আমরা কখন খেলা করি? বিকালে। আচ্ছা, আমরা কখন ঘুমাতে যাই? রাতে। আমরা ঘুমাই কখন? রাতে। আমরা সাধারণত রাতের খাবারের পর ঘুমিয়ে পড়ি। আমরা এই প্রশ্নগুলো পড়ে ফেললাম। এবং পাঠ 7-এ যেটা আছে সেটা হলো কি আঁকা আঁকি। দেখো সুন্দর করে ঘর দাগানো আছে, হ্যাঁ, সুন্দর করে ঘর দাগানো আছে। এই ঘরগুলো আমাদের কি করতে হবে? আঁকায় রং করতে হবে। এবং এখানে একটা সাধারণত রাস্তা আছে এবং রাস্তার উপর কি চলছে দেখো তো, ট্রেন। হ্যাঁ, আচ্ছা, এগুলো যাই যেভাবে আছে না কেন এটা সুন্দর করে আঁকাবা, এভাবে আঁকাবা, আঁকিবুকি করবা, ইচ্ছা মতো আঁকাবা, যে দেওয়া আছে ইচ্ছা মতো এভাবে এভাবে, হ্যাঁ, এভাবে আঁকাবা। এলে তোমার আঁকালে হবে, হাতটা ফ্রি হবে। হ্যাঁ, নৌকা দেওয়া আছে, হ্যাঁ, এগুলো শাপলা, এটা সম্ভবত শাপলা।
আচ্ছা দেখো এই যে ডট দিয়ে দেওয়া আছে, এগুলো আঁকাতে হবে। হ্যাঁ, এগুলো আঁকাতে হবে, এগুলো মনের ইচ্ছা মতো আঁকা আঁকি করবা, আঁকা আঁকি করবা। এটা হলো কি একটা কি, এটা কিন্তু শামুক, ঠিক আছে, এটা একটা শামুক। হ্যাঁ, আঁকা আঁকি করবা। এটা হলো কি লাঙল, দেখো। হ্যাঁ, এটা হলো কাস্তে বা কাঁচি যেটাকে আমরা বলি। যদিও কাঁচি না, কাস্তেটা হলো সঠিক শব্দ। আচ্ছা, এরপরে আমাদের পাঠ 8-এ একটা কি আছে, ছড়া। পাঠ 8-এ আমাদের কি আছে, ছড়া। অবশ্যই কিন্তু এই ছড়াটা তোমাদের কি করতে হবে, মুখস্থ করতে হবে। হ্যাঁ, আচ্ছা কি বলেছে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। এই ছড়াটা কিন্তু অবশ্যই তোমাদের কি করতে হবে, মুখস্থ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো এখানে কি বলছে, এটা হলো আতা ফুল, টগর ফুল এবং দোয়েল পাখি। দোয়েল কিন্তু আমাদের কি পাখি বলতো, জাতীয় পাখি। আচ্ছা, নিজের জানা একটা ছড়া বলি, তুমি যদি নিজে একটা ছড়া জেনে থাকো সেই ছড়াটা নিজের মতো করে শুনিয়ে দেবা। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। তোমরা ততদিন তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আমরা এরপরে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।